সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে অনুষ্ঠিত বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, human rights watch, Amnesty International সহ বিশ্বের প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো। ইন্টারন্যাশনাল বলেছে, এই বিচার সুষ্ঠু ও ন্যায্য কোনোটিই হয়নি।
এমন
আন্তর্জাতিক মানদণ্ডে বিচারটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে তারা সরাসরি রায়টিকে প্রত্যাখ্যান করেছে।
মানবাধিকার
অন্যদিকে human rights watch এই বিচারকে অন্যায্য আখ্যা দিয়ে শেখ রক্ষা ও মানবাধিকার রক্ষার উপর জোর দিয়েছে।
আইনি হাসিনা
তারা যে সতর্কবার্তা দিয়েছে তা সরকারের জন্য বিব্রতকর এবং কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ।
ভারতের।
সংস্থাটি বলেছে, আসামিদের অনুপস্থিতিতে বিচার, নিজেদের পছন্দের আইনজীবী না পাওয়া, আত্মপক্ষ সমর্থন ও সাক্ষ্য জেরা সীমাবদ্ধতা এসবের কারণে বিচারটি আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করেনি। রায় ঘোষণার পর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে। কিন্তু human rights watch বলেছে, ভারত কোনো ব্যক্তিকে এমন দেশে পাঠাতে পারে না যেখানে মৃত্যুদণ্ড বা অন্যায্য বিচারের ঝুঁকি আছে। অর্থাৎ বাংলাদেশে ফেরত পাঠাতে হলে প্রথমে মৃত্যুদণ্ড বাতিল ও ন্যায় বিচারের নিশ্চয়তা থাকতে হবে। এই বক্তব্য আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার প্রতি সহানুভূতির জায়গা আরও শক্ত করবে বলেই মনে হয়। একই সঙ্গে বাংলাদেশের উপর কূটনীতিক চাপও বাড়াতে পারে। সংস্থাটি আরও বলেছে, যদিও শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে দমন পীড়নের কারণে তার বিরুদ্ধে জনমনে ক্ষোভ আছে, তবুও বিচার হতে হবে আন্তর্জাতিক মান বজায় রেখে। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী সাক্ষীদের জেরা করলেও আসামি পক্ষের পক্ষে কোনো সাক্ষী হাজির হয়নি, যা ন্যায্য বিচারের মৌলিক অধিকার লঙ্ঘন। human rights watch আরও সতর্ক করেছে, বাংলাদেশ যদি মৃত্যুদণ্ড বাতিল না করে তবে ভবিষ্যতে আন্তর্জাতিক সহায়তা ও সহযোগিতার ঝুঁকিতে পড়বে। অন্যদিকে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ও এই মৃত্যুদণ্ডের রায় প্রত্যাখ্যান করেছে, কারণ জাতিসংঘ বহুদিন ধরেই মৃত্যুদণ্ড বিলুপ্তির আহ্বান জানিয়ে আসছে। সম্মানিত দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।